আসসালামু আলাইকুম। আজ আত্রাই নদীতে অন্যরকম এক অনুভূতি ছিল, কারণ হলো যে অনেক বেশি লোক আজকে চলে আসছে, কারণ নদী কানায় কানায় পূর্ণ। বিশেষ করে নৌকা ভ্রমণটা উপভোগ করার মতো। আর ভিডিও দেখে আপনারা আন্দাজ করতে পারছেন যে কত লোক এখানে এসেছে। বিভিন্ন ধরনের ফ্যামিলির লোকজন এখানে আসে আসছে সময় কাটানোর জন্য, আপনারাও আসতে পারেন। তো কেউ ছবি তুলতেছে, কেউ নৌকায় উঠতেছে, আবার কারো ঘোরা শেষ হয়ে গেছে, এরকম একটা অনুভূতি। আর এখানে কোনো রিস্ক নাই, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, এ কারণে আপনারা বেশি বেশি এখানে আসতে পারেন এবং শেয়ার করতে পারেন। আর আবহাওয়াটা কিছুক্ষণ আগে দেখলেন কি পরিমাণ সুন্দর ছিল। বিজিবি ক্যাম্পের চাইতে এই জায়গাটা আমার মনে হয় আরও বেশি একটু ভালো। তো নৌকা ভ্রমণ অনলি বিশ টাকা। আর ভিডিওটা বড় বানাতে চাই না, কারণ হলো বেশি ছোট ভিডিও বানালে বেশি ভিউ পাওয়া যায়। আর ওয়েদারটা একটা অন্যরকম অনুভূতি ছিল। তো আমি সুন্দর সুন্দর আপনাদের ভিডিও উপহার দিতে চাই এবং দেই। আপনারা এই সুযোগে আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দেন, সবার কাছে পৌঁছিয়ে দেন। এখানে আমার যদিও ফেস দেখা যাচ্ছে না, আমি এর পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। আসলে ফেসবুকের অনেক কপিরাইট সমস্যা আছে দেখে সব ভিডিও বানানো যায় না, কপিরাইট আছে, সাউন্ড নেওয়া যায় না। আর আমি এতটা এক্সপার্টও না, আস্তে আস্তে এগোতে চাই, মনিটাইজেশনটা ধরে রাখতে চাই। অ্যাড অন রিলস মনিটাইজেশন পালে হয়তো বা ভিডিওর পরিমাণ বেড়ে যেতে পারে। তো আমার তো একটা পেজ আছে, বাংলা মিডিয়া নাম ছিল, পরবর্তীতে ওইটার নাম আমি দেশি বিড়াল, কারণ আমরা বিড়াল একটা নিয়ে আসছিলাম পোষার জন্য। পরবর্তীতে বিড়ালটা ফেরত দিয়েছি, এই জন্য পেজের নাম দেশি বিড়াল। তো আপনাদের কাছে যদি নোটিফিকেশন যায় ফলো দেওয়ার, তাহলে অবশ্যই আমার ভিডিওতে ফলো দিবেন এবং আইডিতে ফলো দিবেন বা পেজে ফলো দিবেন। এবং এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।